তাদের জন্য হচ্ছে একজন ওল্ড সিটিজেনশিপ, মানে সিনিয়র সিটিজেনশিপ কে দেখাচ্ছি আমরা। তার বয়স অনেক, বাট উনি যেহেতু চলে আসছে, সো
আমার মামুনিকে, হ্যাঁ, মামুনিকে আগে দেখাতাম।
<laughs> एग्जैक्टली।
স্টাইল দাও, স্টাইল পোজ মারো।
कैसे हो आप? ठीक है? एवरीथिंग ठीक ठाक है?
হ্যাঁ।
বাংলা आता है आपको? কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ।
এই ভিডিওটা সবাইকে দেখাবো, কারণ আপনি যেহেতু আসতে পারছেন, তাহলে সবাই আসবে।
হ্যাঁ, ভগবানের আশীর্বাদ বাবা, এছাড়া আর কিছু নয়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনি যারা এখানে ডরাচ্ছে বরফের জন্য, তার উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ?
যারা হচ্ছে ঠান্ডায় আসতে চাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
তাদের উদ্দেশ্যে আর কি বলবো, সব থেকে একটা সৎ ইচ্ছা, সৎ কামনা, এইগুলোর দ্বারাই তারা ভগবানের প্রতি বিশ্বাস রেখে এক মনে এসেছেন যে ভগবান যা করবেন মঙ্গলের জন্যই করবেন। আমাদের পক্ষে সম্ভব নয় যে আমরা এখানটায় ঢুকে যাই। এত শীত, এত বাধা বিঘ্ন সব মুক্ত হয়ে যাচ্ছে, ওনরাই করছেন। আমাদের মনস্কামনা ওনাদের প্রতি আছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।